মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে কামরুজ্জামানের উদ্যোগে একটা সভা করার কথা ছিল, সেই সভাটা হলো না, কি বলবেন? আজও হলো না।
হলো না, এটা হওয়া তো সহজ হবে না। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন বাংলার বুকে কোনো ওয়াকাফ আন্দোলন হবে না। মানে একটা জেলায়, পাড়ায়, ব্লকে, গ্রামে পারমিশন দিচ্ছে না পুলিশ, ভয় দেখাচ্ছে, বলছে এইসব করলে গ্রেপ্তার করব, গাঁজা কেস দেবো, অমুক কেস দেবো, ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, পার্টির নেতারা দিচ্ছে। তাহলে যখন গ্রামে একটা সভা করতে দিচ্ছে না, মুখ্যমন্ত্রী ব্রিগেড কি দেবে? ব্রিগেড কন্ট্রোল করে আর্মি, আর আর্মি তো অমিত শাহর আন্ডারে। অতএব অমিত শাহর সঙ্গে মুখ্যমন্ত্রীর যা সম্পর্ক, মুখ্যমন্ত্রী একটু টুক করে ফোন করে বলে দিলে যে এইটা কাউকে ব্রিগেড দেবে না তো দেবে না। আমরা দেখলাম তো এই ব্রিগেড বামফ্রন্ট করলো কদিন আগে, মুসলমানদের ব্রিগেড দেবে না। আদালতে গিয়ে আমরা সেই একই কথা শুনলাম, আদালত বলল যে আর্মি এটা বলতে পারে না, এটা অবৈধ, কিন্তু কথা সেই শুনলো আর্মিরই কথা। তাহলে সকলেরই একই মন্তব্য আসছে যে ব্রিগেড যেন না হয়। আর কামরুজ্জামার কথা বলছেন, ও একটা সুযোগ সন্ধানী লোক, মুসলিম আবেগকে কাজে লাগিয়ে ভিড় লাগাতে চায়। আর তা নাহলে দেখবেন দশজন গলাতে গলাতে করে একটা প্ল্যাকার্ড লাগিয়ে ওই স্টেটম্যানের অফিসে টিপু সুলতানের পিছনটা দাঁড়িয়ে লাগে। এইটা হচ্ছে ওর মূল শক্তি। কিন্তু সুযোগ বুঝে ও ঝোপ বুঝে কোপ মারে। ও দেখলো হাওয়া খুব গরম, ব্রিগেড করে এই সময় নিজের নাম ফাটিয়ে নিয়ে একটা টিকিট ফিকিট মমতার কাছ থেকে নিয়ে নেবে। মুসলমানদেরকে এই লোককে চিনতে হবে। মুসলমানদের ঐক্য না হলে, মুসলমান সমস্ত সমাজের লোক, নেতৃত্ব, সে পলিটিক্যাল নেতৃত্ব হোক, রাজনৈতিক মানে সামাজিক হোক বা ধার্মিক হোক, যেখানে মুসলিম স্বার্থের ব্যাপার সেইখানে সবাইকে একসঙ্গে বসতে হবে। সেই কাজটা না করে একজন একজন করে হট করে ডিক্লেয়ার করবে আমি ব্রিগেড করব, আপনারা আসবেন তো, এটা কি ধরনের ব্যাপার? আমার মনে হয় ব্রিগেড করার থেকে মুসলিম উম্মার ঐক্য অনেক বেশি জরুরি। সেইটা যদি ঘরে বসেও ঐক্য স্থাপন হয় না, তাহলে মুখ্যমন্ত্রী এবং নরেন্দ্র মোদী জানতে পারবে যে মুসলমানরা এক কাট্টা হয়েছে। এই মুসলমানদের এক কাট্টা করার কাজ, আমরা মুসলমানরা এক কাট্টা হব, তারপরে দলিত, আদিবাসী, মতুয়া, কামতাপুরী, শেরশাবাদী সমস্ত মানুষের সঙ্গে, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, আদিবাসী সবার সঙ্গে এক হতে হবে। ভারতবর্ষে আছি, খালি মুসলমান এক কাট্টা হবে এইটা সম্ভব না, এটা ভুল ফর্মুলা। আল্লাহ রসুল কখনো খালি মুসলমানদের নিয়ে চলেননি, সমস্ত জাতি উপজাতিকে নিয়ে চলেছেন। অতএব মডেল হচ্ছে আল্লাহ রসুলের মডেল, তিনি সমস্ত মানবতাকে সামনে রেখে সমস্ত জাতিকে নিয়ে চলেছেন। আজকে আমাদের কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি সবাইকে নিয়ে একসঙ্গে বসতে হবে। অবশ্যই মুসলিম উম্মার মধ্যে ঐক্য চাই। আমরা ভাই ভাই নিজেরা ঝগড়া করলে কেউ আমাদের সঙ্গে সম্মান দেবে না, আমাদের সঙ্গে কেউ কথা বলতে চাইবে? তাহলে মুসলমানরা নিজেরা লাঠালাঠি করে, ঝগড়া করে, হ্যাঁ, তো মুসলমানদের সঙ্গে কি বসবো? আগে মুসলমানদের হিত সম্মান ফিরিয়ে আনতে হবে, একসঙ্গে বসতে হবে। আর কামরুজ্জামা ভাইকে বলছি, শুধরে যাও, এই ফাটকা কারবার ছেড়ে দাও, সবাইকে নিয়ে বসো, ডাকো। এই ফাটকা কারবার করে নেতা হওয়ার চেষ্টা তুমি করো না। তোমার সঙ্গে ওই আটটা দশটা লোক ছাড়া কেউ নেই, আটটা দশটা লোক ছাড়া কিছু নেই। হ্যাঁ, অতএব ফাটকা খাওয়ার করার এখন সময় না। মুসলিম সমাজ খুব বিপদে, অতএব সমস্ত জাতিকে একসঙ্গে নিয়ে বসতে হবে। তুমিও মুসলিম সমাজের একটা পার্ট। তাহলে এই মাঝে মাঝে কটা লোককে নিয়ে যে বসে যাচ্ছ, সবাইকে ডাকো, সবাইকে নিয়ে বসো, এটা আমার মনে হয় দাবি। যে ডাকবে তার ডাকেই আমরা বসবো, কিন্তু এক জায়গায় একমত না হলে কোনো ভুল বোঝানো হচ্ছে। সব থেকে বড় কথা, মুসলিমদের ইমোশন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এই সভাকে কেন্দ্র করে আমার মনে হয় কয়েক কোটি টাকা নষ্ট হয়ে গেছে। এই যারা বাস টাস, আমি তো শুনি যে একটা জেলা থেকে চল্লিশটা পঞ্চাশটা দেড়শো দুশোটা করে বাস আসবে, লরি আসবে। এই যারা গাড়িওয়ালাদের টাকা ফেরত জমা দেয়, সেই টাকা ফেরত পাবার কোনো সুযোগ থাকে না। তারা তো টাকা খরচ করে ফেলে। তারা বলবে আপনি ব্রিগেড গেলে বলবেন আমরা ব্রিগেড নিয়ে যাব, কিন্তু টাকা ফেরত হবে না। কারণ ব্যবসার একটা নিয়ম আছে, সে টাকা নিয়েছে, সেই ছাব্বিশ তারিখটা আপনার জন্য অ্যালটমেন্ট করেছে, আপনি যাননি, দোষ কি গাড়িওয়ালার? আপনি চাইলেও ওই টাকা ফেরত পাবেন না। অতএব কোনো প্রস্তুতি ছাড়াই এইভাবে ঘোষণা দেওয়া, লোককে নাচানো, এবং সব থেকে বড় কথা, আপনি যেটা ধরুন মানুষ এক বছর আন্দোলন চালাতে পারতো যেই টাকা নিয়ে, রসদ নিয়ে, সেইটা একদিনের একটা ব্রিগেডে কয়েক কোটি টাকা খরচ হয়ে গেল, সাধারণ মানুষের চাঁদার পয়সা। এইটা মুসলিম পার্সোনাল ল বোর্ডও দেয় না, কামরুজ্জামাও দেয় না। অতএব আপনারা মুসলমানদের আবেগ লাগিয়ে তার টাকাটা খরচা করে দিলেন। আজকে যে আন্দোলনটা মানুষ করতে পারতো সেটা কিন্তু থমকে গেল। একটা বিশাল হাইপ ক্রিয়েট করে তাকে, মানে একটা যেমন কাচের পাত্রকে যদি আপনি উঁচুতে তুলে ছেড়ে দেন, তারপরে পড়লে যেমন তার চিহ্ন খুঁজে পাওয়া যায় না, এরা এই একটা ব্রিগেড ব্রিগেড করে কিন্তু এই আন্দোলনটাকে থমকে দিল। মানুষের একটা মনে মানসিক আঘাত পেল, আবেগ, এবং পুলিশ প্রশাসনের নেমে পড়লো এটাকে আটকাতে, ভয় দেখাতে। তা আমার মনে হয় ব্রিগেড থেকে বাড়া হয়ে যাবে যদি মুসলিম সমাজে যদি ঐক্য হয়, মুসলিম সমাজে যদি প্রকৃত ঐক্য হয়, সেটা ব্রিগেডের থেকে অনেক বড় মেসেজ যাবে, অনেক শক্তিশালী মেসেজ যাবে।
আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে কামরুজ্জামান সাহেব আর বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার সঙ্গে ওনার ভালো সম্পর্ক।
ভালো সম্পর্ক আছে, ভালো সম্পর্ক থাকুক। আমার কারোর সঙ্গে কারো ভালো সম্পর্ক থাকায় কোনো অসুবিধা নেই, কিন্তু যেই কাজ আপনার নয় আপনি সেই কাজ কেন করবেন? আপনি ব্রিগেডের পারমিশন পাননি, আপনি পুলিশ ক্লিয়ারেন্সও পাননি, তাহলে আপনি তারিখ ঘোষণা কি করে করে দিলেন? এটা মুখ্যমন্ত্রী করতে পারেন, মুখ্যমন্ত্রী জানেন পুলিশ প্রশাসন সব আমার, তৃণমূলের নেতারা করতে পারে, আপনি কি করে করতে পারেন? এই লক্ষ লক্ষ মানুষের ইমোশন নিয়ে খেললেন, তার টাকা পয়সা নষ্ট করলেন। তো এইটা ফাটকা কারবার। আমার মনে হয় না এই ভদ্রলোকের ডাকে আর কোনো বড়, এর আগে উনি সংখ্যালঘু, আন্তর্জাতিক সংখ্যালঘু দিবসে আঠেরো ডিসেম্বর দুই তিন বছর আগে একটা সভা ডেকেছিলেন, তারপরে উনি লুকিয়ে পড়েছিলেন, পালিয়ে গেছিলেন। অতএব এই লোক কখন কি করবে, এই লোক বিশ্বাসযোগ্য নয়। আর এই লোকের পিছনে মানুষের যাওয়া উচিত না, কারণ ইনি কখন কোথায় গিয়ে কি সেটেল করে নেবেন, কার সঙ্গে কি গড়াপাটা করবেন, প্রতিবার এরকম ভুলভাল কাজ করছেন।
আঠেরো ডিসেম্বরের প্রোগ্রামে ইনি পালিয়ে গেছিলেন। আমরা শেক্সপিয়ার সরণিতে প্রায় সতেরো আঠেরো জন লিডার আটক ছিলাম, অনেক লড়াই করে বেরোতে হয়েছিল, ঠিক আছে? সেইবারে উনি পালিয়ে গেছিলেন, আর এইবারেও কিন্তু তার খোঁজ পাওয়া যাচ্ছে না। তাহলে আবার ফুরফুরায় গিয়ে দ্বিতীয়বার কোনো প্রস্তুতি ছাড়া ফের কেন ঘোষণা দিলেন যে ফের ব্রিগেড হবে? অতএব এরা একটা তামাশা শুরু করে দিয়েছে, মুসলিম সমাজকে নিয়ে এরা ছেলে খেলা করছে। অতএব এই লোকগুলোকে চিনুন, এদের পিছনে একদম যাবেন না, এদের কথা একদম বিশ্বাস করবেন
ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী বলেছেন যে কামরুজ্জামান ব্রিগেড ডেকেছে, খুব ভালো কথা, তো পারমিশনটা যদি নিয়ে ডাকতো ভালো হতো। আমি যেখানে যেখানে এই আন্দোলন হবে অকাম নিয়ে আমি তার সমর্থন করবো, কিন্তু আমার মনে হয় ব্রিগেডের সভাটা হবে না, কেন কামরুজ্জামানের কথায় কোনো গ্রহণযোগ্যতা নেই, আর ও আদৌ পারমিশন নেয়নি। তো বললে উনি শেষমেশ বললেন যে দেখি লাস্ট পর্যন্ত আমি একটা চেষ্টা করব, ব্রিগেড না হলেও আমি কলকাতার কোনো একটা জায়গায় বড় জামায়াত করবো, সেই জামায়াতে যদি যাকে উনি, তাহলে আপনি কি অংশগ্রহণ করবেন, সমর্থন করবেন?
না, কোনোভাবেই যাবো না। এরা সব তৃণমূলের দালাল। সিদ্দিকুল্লাহর ডাকে, তোহা সিদ্দিকির ডাকে, ফিরহাদ হাকিমের ডাকে, যারা মমতার পাচাটা কুত্তা, তাদের ডাকে কোনো জায়গায় না যাব, না যাওয়ার দরকার। ব্রিগেড যখন হয়েছিল আমরা প্রথমে সমর্থন জানিয়েছিলাম যে ভাই মুসলিম উম্মার ঐক্যের ব্যাপার, আমরা সবাই সমর্থন। আমাকে তো ডাকেনি, আমি তো ম্যানেজমেন্টে ছিলাম না। কিন্তু পরে যখন জানলাম ও এরকম কাঁচা কাজ করছে, লোককে নিয়ে ছিনিমিনি খেলছে, তো সেইটা তোহা সিদ্দিকি কামরুজ্জামার পুরনো পার্টনার, ওরা কখন আলাদা হয় কখন একসঙ্গে হয়ে যায় ওদের কিছু বলা যায় না, কালকে দেখবেন আবার একসঙ্গে ওরা দাঁড়িয়ে যাবে। কিন্তু তোহা সিদ্দিকি যেই মোমেন্টে যে কাজটা করছিলেন সেই কাজটা মুখ্যমন্ত্রী যে ব্রিগেডে বাধা দিচ্ছেন সেইটা নিয়ে উনি কিন্তু কটূক্তি করেননি, মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেননি। ওনার কেন্দ্রবিন্দু কিন্তু একটাই, কামরুজ্জামানকে আক্রমণ করছিলেন যাতে এই সভাটা বাতিল হয়ে যায়, তার পরিবেশটাকে ঘোলা করছিলেন। সিদ্দিকুল্লাহ একই করেছে, কারি ফজলুর রহমান একই কাজ করেছে। অতএব এই লোকগুলোকে চিনে নিতে হবে, এদের ডাকে কোথাও যাওয়ার নেই, কিছু করার নেই, এরা সরকারের দালাল ছাড়া আর কিছু না।
বলুন।